হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। শাশ্বতীস ডেলি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, এখন বন্ধ হয়েছে, কিন্তু কালো করে আছে বাইরেটা। এই দেখুন, বাইরেটা কালো করে আছে। আর এখানে রান্না বান্না স্টার্ট করে দিয়েছি। আজকের বৃহস্পতিবার, বুঝতেই তো পারছেন। চলুন বৃহস্পতিবারে পুজোটা অন্তত তো দেখাই। এই যে মা লক্ষ্মীকে পুজো করা হয়ে গেছে, দেখুন ওপর থেকে নিচ অবধি সবটা কমপ্লিট। ধুনো জ্বলছে, আর ওই যে নিচে প্রদীপ জ্বলছে, কেন ওটা কাঠের তাক তো ধরে যেতে পারে তাই। আর এখানে মোটামুটি সোফা টোফা আমার কমপ্লিট গোছানো, মৌই সব গুছিয়ে রেখেছে। আর ওই ঘরের সব পরিষ্কার টরিষ্কার চলছে। তাহলে চলুন রান্নাঘরে ঢুকে পড়ি। রান্নাটা করলেই আমাদের মোটামুটি কাজ হয়ে যাবে আজকে। তাহলে রান্না বলতে আজকের হবে মাছ আর উচ্ছে ভাজা করব, আর হবে 5 রকম 5 মিশুলি একটা চচ্চড়ি, মানে নিরামিষ টাইপের, ব্যাস এই রান্না। তাহলে দেখতে থাকুন, আমি বসিয়ে দিচ্ছি। গোবিন্দ মাও এসে গেছে, গলা পাচ্ছি। ঠিক আছে, দেখতে থাকুন। তাহলে মাছটা ছেড়ে দিচ্ছি, গরম হয়ে গেছে তেল। এখানে ফোড়নটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আলু। হলুদ, কাশ্মীরি লঙ্কা, ধনে, জিরে, নুন, মিষ্টি, নুন অল্প দিয়েছি, আর একটু দেবো নুন, একটু লঙ্কা, গরম জল, এবার দিয়ে দিচ্ছি চাপা। এটা ধীরে সুস্থে হোক। এখানে ঝোলটা হয়ে গেছে, এবার এই মাছগুলো ছেড়ে দেবো। দিয়ে দিচ্ছি গরম মশলা, ব্যাস। এবার আরেকবার একটু ফুটে যাক, তারপরে নামিয়ে দেবো। মা লক্ষ্মী পুজো হয়ে গেছে, দেখছেন। এখানে প্রসাদগুলো সরিয়ে রেখেছি, এবার প্রসাদটা সরিয়ে নেব। প্রদীপটা এখনো জ্বলছে। বন্ধুরা, এখানে দেখুন লাউ ডাঁটা, বড়ি, বেগুন, কুমড়ো, আলু সব কিছু দিয়ে, কাঁকরোল, পটল যাবতীয় সবজি দিয়ে এখানে আমি বসিয়ে দিয়েছি। এটা নিরামিষ টাইপেরই হচ্ছে। আর এখানে চাপা দিয়ে দিচ্ছি, নুন, মিষ্টি, হলুদ সব দিয়ে দিয়েছি, দিয়ে এবার চাপা দিয়ে দিচ্ছি। এটা ধীরে সুস্থে হোক, কারণ এটা টাইম লাগবে, জল বেরোবে, এ হবে, নানা রকম ব্যাপার। এটা হোক। আর একটা হবে সয়াবিনের তরকারি করব। মৌয়ের বাবা খবর দিল যে এক্ষুনি আসবে, কারণ ওদের যে রান্নার লোক সে আসেনি, তা এখানে খাওয়া দাওয়া করবে, ওই জন্যে রান্নাবান্না আবার নতুন করে একটা কিছু করছি, দেখি কি করা যায়। আবার রাত্রিরে তো কিছু নিয়ে যাবেন, ওই জন্যে তা আবার বসিয়েছি, দেখা যাক কী করা যায়।
তাহলে ব্লগটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগাতে পারবো। জানি না আপনাদের কতটা ভালো লাগবে, তবে আমি চেষ্টা করছি। ঠাকুরের আলোটা নিভিয়ে দিলাম, শুধু মুধু জ্বালিয়ে লাভ নেই। এই ঘরের আলোটা নিভিয়ে দিই। তাহলে বন্ধুরা কালকে দেখুন একটা এনেছে আনারস, এই যে কর্তা আনারস নিয়ে এসছে একটা, এই যে একটা আনারস নিয়ে এসে দিয়েছে। এটা দেখি যদি খাওয়া এমনি হয় তো ভালো, আর না তো চাটনি ফাটনি কিছু করে দেবো। আর এইগুলো মাজতে দিয়ে দেবো গোবিন্দ মাকে, এই কৌটো বারোটাগুলো। আর এখানে ওলটা এই যে সেদ্ধ করে মেখে রেখেছি, লঙ্কা আর সর্ষে তেল দিয়ে আর নুন দিয়ে মেখে রেখে দিয়েছি। কাসুন্দি টাসুন্দি আমরা খাই না। আর এখানে মাছের ঝোলটা হয়ে গেছে, দেখুন এই যে মাছের ঝোল হয়ে গেছে। এটা চাপা দিয়ে রেখে দিই। আর এখানে তো চচ্চড়িটা বসিয়েছি, ব্যাস। আর উচ্ছে অল্প ছিল, সেটা ভেজে নিয়েছি, ব্যাস এই। আর সয়াবিনটা করবো এক্ষুনি। সয়াবিনে আলু নেই, আলুটা আনবে, দেখি যদি নিয়ে এসে হাজির করতে পারে তাহলে আলুটা করে দেবো। চলুন ঘরের দিকে যাই, ফ্যানটা অফ করি। এই যে বিছানাটা মোটামুটি গোছানো আছে। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে ঝিরঝির ঝিরঝির করে। আর ঠাকুরের ওগুলো গোবিন্দর মা, ঠাকুরের ওই যে কাপড় জামাগুলো গোবিন্দ মা মেলে দিচ্ছে, যেগুলো চেঞ্জ করা হলো। আর দেখছেন তো বৃষ্টি পড়েছে। ও না, ওই ডাস্টবিনগুলো তুলে নিয়ে চলে আসবে, ঠাকুরের পাশে রাখা রয়েছে কেন, ওখানটা রাখবে না, নিয়ে চলে এসো, রাখতে নেই। এখানটার কি অবস্থা, কালকের গুছালাম, আজকের অবস্থা দেখ কনজেস্টেড হয়ে গেছে জায়গাটা। যাই হোক, পরিষ্কার আবার করতে হবে, যতটা পারি করে রাখার চেষ্টা করি। আর এসিটা চালিয়ে দিই, নাতনি এক্ষুনি আসবে। আর এই যে জামা কাপড় যেগুলো সব কেনা হয়েছিল এই সব রয়েছে, এগুলো সব তুলবো। আর এই দেখুন এইটা কালকের পেতে দিয়েছি, যেটা সেদিন কিনেছিলাম, এই যে এটা এখানে পাতা, দুটো সোফাতেই পেতে দিয়েছি। এইটা ভালো হয়েছে না দেখতে, মোটা সোটা বেশ, নোংরাটা কম হবে। চলুন এসিটা চালিয়ে দিই, নাতনি আসবে এক্ষুনি, গরমে কষ্ট হবে।
হ্যাঁ, কোনগুলো গো? ও দিচ্ছি, দাঁড়াও এসিটা চালিয়ে দিয়ে যাই, কারণ এক্ষুনি পুচকিটা এসে যাবে, এসে গরম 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 করবে, স্বাভাবিক, বাচ্চা তো। দিয়ে দিলাম, এসি চালিয়ে দিয়েছি। চলুক, চলুন গোবিন্দ মা কি বলছে শুনি। কি বলছো?
ওগুলো ঢেলে দাও না, পরিষ্কার করে দিই।
হ্যাঁ দিচ্ছি।
হ্যাঁ দিচ্ছি।
একটা আলু একটা কেটে দিও তো গোবিন্দ মা, বড় দেখে। আমি এটা ঠাকুরেরটা ঢেলে নিই আগে। হ্যাঁ গো, তুমি প্রসাদ কিছু খাবে? কি খেয়েছো? আচ্ছা, আর এখানে এই যে লক্ষ্মী ঠাকুরের প্রসাদ আছে, খেলে খেতে পারো। ঢেলে রাখছি।
ঘরে তো এসি চলছে। হ্যাঁ।
আমি যাচ্ছি নাতনির জন্য। কি করবো আর বলো। খেয়ে নাও। এই যে দোকান থেকে এসছে একটুখানি, এসে আর এই সব জিনিসপত্র দিতে এসছে। চলুন এটা এখানে রেখে দিই, একটা নাড়ু খাই। বল না, হুম, মিষ্টি খাও। হুম, ঠাকুরের। আমি এখন নাড়ু খেলাম, সুগারে ঢুকি নাড়ু খাচ্ছি। বন্ধুরা এই দেখুন কি কি রান্না হলো, ফাইনাল লুকটা দেখিয়ে দিই। সয়াবিনের তরকারি, এটা রাত্রিরের, এটা ভাত, এটাও অল্প ভাত রয়েছে। আচ্ছা, এটা হচ্ছে ওই মৌয়ের বাবা আসবে বলে শশা কেটে রাখা। আচ্ছা, উচ্ছে ভাজা ওনার জন্যে। আর এই যে কাজুগুলো না নষ্ট হয়ে যাচ্ছিলো বলে কাজুটা একটু সল্টেড করে রেখে দিলাম ভেজে। আর এটা হচ্ছে 5 রকম 5 মিশুলি ভাজা, এই তরকারি সরি চচ্চড়ি করেছি ছোলা টোলা নানা রকম দিয়ে। আর এটা হচ্ছে মাছ, পোনা মাছ, এটা করে রেখেছি। এবারে ভাতও করা আছে, কোনো চিন্তা নেই, সব রেডি। এবারে গোবিন্দর মা সব বেটে করে নেবে, আমার সব কাজ এদিকে রেডি। আর ও পরিষ্কার ঝরিষ্কার একটু করে নিক। ওই যে নিচটা গো, নিচটা এটা একটু খোলো, হ্যাঁ খুলে করো। আর টেবিলটা একটু মুছে নিও। আর তো জানেন ওল ভাতে, এই যে ওল ভাতে করে রেখে দিয়েছি, ব্যাস আর কিছু না আজকের মতো। আর এইখানে হচ্ছে নাতনির স্কুলের জামা আর দু একটা জামা এ করতে দিয়েছি, ড্রায়ার করতে দিয়েছি, কারণ এই ওয়েদারে তো শুকোবে না। আমার কীরকম অবস্থা দেখুন না, মাথায় তেল না দিলেও না চুল আমার এরকম হয়ে যায়, ভীষণ মানে তেল টাইপের চুলটা। আর দু একটা তো পাক ধরছেই তো। আমি কিন্তু কালার করি না, একদম কালার করি না, কালার করা আমি পছন্দ করি না, জানেন তো, একদম কালার করি না, কালার একদম পছন্দ করি না। আমি বুড়ি হয়ে গেলেও বুড়ি হয়ে যাব, তার জন্য কিছু এসে যায় না। মাথার চুল পাকা নিয়ে ঘুরবো তবু ভালো, কারণ কালারটা করলে না বিশাল চুল পেকে যায়, আরও চুল পেকে যাবে। ওই জন্যে আমি একদম করতে রাজি নয়। আমার কর্তা কালার করতে বলে দেখেছেন আরও বেশি পেকে গেছে। ওর মানে ওর ছোটো বয়স থেকেই চুল পাকা, আমার ছেলেরও তাই, ছোটো বয়স থেকেই চুল পাকা, তাই জন্যে ওদের কালার একটু, আমার ছেলে কালার করে না, একদম কালার করে না, কেউই আমাদের কালার করি না। মৌ ওই হাইলাইট মাঝে মধ্যে করে হয়তো, আমি তাও করি না, আমার সব ভালো লাগে না। আমি খুব সিম্পলের মধ্যে থাকতে ভালোবাসি। এই ভুরুটা না প্লাক করলে নয়। আর যদি কোনো দিন ওই বিয়ে বাড়ি টিয়ে বাড়ি পড়লেও তো ফেসিয়াল করলাম, তাও না করলেও চলে যায় আর কি, এই রকম ব্যাপার। আগে একটু করতাম, সত্যি কথা বলতে আগে রূপচর্চা একটু করতাম, এখন আর করি না, এখন আর ভালো লাগে না, বিরক্ত লাগছে এখন আর কি বলুন তো, মানে শরীর দেয় না, ভালো লাগে না। অত ধৈর্য ভগবান আমাকে দেয়নি যে ওই মুখে মেখে বসে থাকবো বা হ্যাঁ ওই ট্যান প্যাকটা কিনেছি, ওইটা মাঝে মধ্যে হয়তো কোথাও গেলে টেলে লাগাই, বা নিজে হয়তো একটা কোনো প্যাক তৈরি করলাম, ওটা মাঝে মধ্যে দেখতে পাবেন মুখে টুকে লাগিয়ে ঘুরছি। সোমিসেরটা আমি খুব ব্যবহার করি, সোমিসের বা গুড ভাইবসের এগুলো আমি ব্যবহার করি, বা গুড ভাইবস বলছি ওই ইয়ে ওই বলুন না আর মামা আর্থের, এইটা খুব ব্যবহার করি, এই আর কি। তার রান্না বান্না হয়ে গেছে, আর ভালো লাগছে না যে শরীরটা না মানে শুধু ম্যাচ ম্যাচ করছে, জানি না এই ওয়েদারের জন্য কিনা, শুধু মনে হচ্ছে শুয়ে পড়ি শুয়ে পড়ি, বিরক্ত লাগছে। আর অন্য অনেক কাজ ছিল, আর ভাল লাগছে না কাজ করতে। মোবাইলটা হাত থেকে ঝপাট করে পড়ে গেল মুখের উপরে, এখানটা খুব জোর লেগেছে। তাহলে একটু শুয়ে আছি, একটু রেস্ট নিয়ে নিই, রেস্ট নিয়ে আবার লেগে পড়বো কাজে, ভাল লাগছে না।
ঘুমিয়ে পড়বো, তাহলে আর দেখতে হবে না, সংসার লাটে উঠবে আবার। নাতনি গেছে চান করতে, চান টান করে আসুক, এলে খাবে। ওর সব রেডি করাই আছে, করে রেখে দিয়েছি। একটু বাদে মৌয়ের বাবাও আসবে, এসে খাওয়া দাওয়া করবে। আর রাত্রিরে যদি কিছু নিয়ে যায়, তাই জন্যে সয়াবিনটা করে রাখলাম, যদি নিয়ে যায় যাবে। সব দিকে খেয়াল রাখতে হয় বন্ধুরা, সব দিকে। তাহলে কর্তা এসছিল, আবার চলে গেল। কি নিতে এসছিল একটা, এসে আবার চলে গেল। আর আবার আসবে একটু বাদে, এসে একদম চান খাওয়া করবে। যাক, তাহলে দেখতে থাকুন ব্লগটা, দেখি কতদূর কি দেখানো যায়। ভালো লাগছে না আজকে, বৃহস্পতিবার খুব চাপ জানেন তো, ভীষণ চাপ বৃহস্পতিবারে কাজকর্ম। আজকে কি বলতো, ওই ঝুল ফুল ঝাড়াঝাড়ি এইসব আমরা কিছু করি না, এমনি আর কি গোছানো গাছানো যেগুলো থাকে ওগুলো করি। ওগুলো হয়ে গেছে সকালবেলা সব কাজ মোটামুটি করে রেখে দিই। তারপরে আমার উঠতে না দেরি হয়ে যাচ্ছে। আর এই নার্ভের ওষুধটা দিয়েছে, নার্ভের ওষুধটা খেলে না ভীষণ ঘুম পাচ্ছে, ভীষণ ঘুম পাচ্ছে, ক্লান্তি লাগছে। এই হাতের জন্য নার্ভটা চেপে গেছে তো এই হাতটার জন্য, তা ওই নার্ভের ওষুধ দিয়েছে, ওটা খেলে না আর এত ঘুম পেয়ে যায় বন্ধুরা যে কি বলবো। কাজকর্ম না করে শুধু ঘুমোলে কি আর আমার হবে বলুন? খুব ঘুম পেয়ে যায়, কিছু করার নেই। আর উঠতে পারছি না। সকালবেলা আগে 5টার আগে উঠে পড়তাম, কি ভালো লাগতো, বাগান টাগানে ঘুরতাম, তারপরে ফুল টুল তুলতাম। সেগুলো দিন কোথায় হারিয়ে গেল আমার কে জানে, কোথায় হারিয়ে গেল। সুস্থ স্বাভাবিক একটা জীবন ছিল, সেই জীবনটা আমার কোথায় হারিয়ে গেল। আর কি করবো, যদি এখন এই ওষুধগুলো বন্ধ দিয়ে দিই আবার অসুস্থ হয়ে পড়বো, কিছু করারও নেই, খেতেই হবে। আর কি করব বলুন, কিছু করার নেই গো বন্ধুরা, কিছু করার নেই। তাহলে বন্ধুরা আর এবার খাওয়া দাওয়া হবে, এইসব হবে, কাজকর্ম টুকটাক এইসব দেখতে থাকুন, যদি কিছু দেখাতে পারি তো। এই যে আজকের মৌয়ের বাবা এটা কি যেন বলে, কমলা ভোগ। কমলা ভোগ নিয়ে এসেছিল, ঠাকুরকে আগে দিয়েছি, তা ঠাকুরকে দিয়ে এই দেখুন তুলে রেখেছি, এই যে সবাই খাবে। ওই যে বৃহস্পতিবারের প্রসাদগুলোও রয়েছে, আর এখানে জলগুলো ভরা রয়েছে, ওখানে টেবিলেও জলগুলো ভরা রয়েছে। এইখানে সব তুলবো, কারণ এই তাকটা আজকের একদম ক্লিন করে পরিষ্কার করে দিয়েছে গোবিন্দর মা। আর আজকের রাত্রিরের মেনু হচ্ছে সয়াবিনের তরকারি আর হচ্ছে এই রুটি হচ্ছে আজকে। পরোটা,
ওদের পড়া না ওদের
ওদের পরোটা, ও আমার আর আমার কর্তার রুটি, আমি তো রুটি খেতামই, আর ওদের পরোটা করে দিচ্ছি।
আমার।
ছেলে, মৌ, মেয়ে, নাতনির আর কি, ওদের পরোটা হবে, আর আমাদের হচ্ছে এ। তাহলে এই যে মাখা রয়েছে, ময়দা ছাড়া ওরা খাবে না, ময়দার এ ছাড়া, পরোটা ছাড়া। এগুলো দুধ, দুধ অনেকগুলো জমে গেছে, এই যে একটা নাতনি খাবে, একটা রয়েছে, তারপরে সয়াবিন এর ভেতর রয়েছে, সয়াবিনটা গরম করব, এই সব আর কি, বুঝেছেন। টুকিটাকি অনেক জিনিসপত্র রয়েছে, শুধু গরম করে খেলেই হয়ে যাবে।
আমাদের বাংলাদেশি সনাতনদের উপর যে অত্যাচার অন্যায় হচ্ছে।
বন্ধুরা, এখানে দেখুন পরোটা হয়ে গেছে, আর ওখানে সয়াবিনটা গরম হয়ে গেছে। কারেন্ট চলে গেল দুম করে, এই কারেন্টটা চলে গেল। বন্ধুরা, আজকের এখানেই আমি ব্লগটা শেষ করছি, আর বাড়াবো না, কারণ অনেক রাত্রির হয়ে গেছে, 10টা বেজে গেছে, প্রায় 10:30টার কাছাকাছি, 10:30টার কাছাকাছি হয়ে গেছে। আর তাহলে ব্লগটা বাড়াবো না, এখানেই তাহলে টাটা। তাহলে নতুন যারা সাবস্ক্রাইবটা করে দিয়ে যাবেন, আর চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। টাটা।